প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাজনৈতিক দুর্বৃত্তায়নের অবসান ঘটাতে হলে এদেশে এই ঠিকাদারি প্রথা বিলুপ্ত করতে হবে। কারণ প্রধান রাজনৈতিক দলের নেতাকর্মীদের টার্গেটই থাকে দল ক্ষমতায় গেলে কে কোন দপ্তরে ঠিকাদারি করবেন, কে কোন দপ্তরে লুটপাট করবেন, কে কোন দপ্তরে নিয়ন্ত্রণ করবেন, এগুলো। আর এই ঠিকাদারি সিস্টেমটা যদি বন্ধ করা যায় তাহলে এই রাজনৈতিক দুর্বৃত্তায়নও কমে যাবে, আর যারা প্রকৃতপক্ষে দলকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, তারাই রাজনীতি করবেন। এই লুটপাটকারী, এই টাকা বানানোর ধান্দাকারীরা এবং বিভিন্ন দপ্তর গিলে খাওয়া লোকজন এই রাজনীতি থেকে সরে আসবেন, তারা সরে যাবেন। তো এই জন্য আমার প্রস্তাব হচ্ছে যে বিভিন্ন দপ্তরে যে উন্নয়ন কাজগুলো হয় এবং কেনাকাটা হয়, এটা সরকারিভাবেই হোক, ওই দপ্তরের মাধ্যমে হোক, যাদেরকে তদারকি করবে বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনীর ইঞ্জিনিয়ারিং করে লোক আছে, সেনাবাহিনীর বিভিন্ন সেক্টরে তাদের যে জনবল আছে, যেহেতু বাংলাদেশের সাথে অন্য কোনো দেশের খুব শীঘ্রই যুদ্ধ হওয়ার কোনো সম্ভাবনা আপাতত নেই, তাই আমাদের এই গর্বিত সেনাবাহিনীকে আমরা দেশপ্রেমে, দেশের উন্নয়নে কাজে লাগাতেই পারি। তো সেই ক্ষেত্রে এই ঠিকাদারি প্রথা বিলোপ করে প্রত্যেকটি দপ্তরে, যেই দপ্তরগুলো উন্নয়ন কাজের সাথে জড়িত, এলজিইডি, রোডস, পানি উন্নয়ন বোর্ড, এরকম যারা আছে, গণপূর্ত বিভাগ, তারা তাদের ওই দপ্তরে দুটা বিভাগ করতে পারে। একটা বিভাগ যে কোনো একটা প্রস্তাব তৈরি করবে, এস্টিমেট করবে কত টাকা লাগবে এবং ডিজাইন করে তারা নির্মাণ বিভাগকে ওটা দেবে বাস্তবায়নের জন্য। নির্মাণ বিভাগের কর্মকর্তা কর্মচারী যারা আছেন তারা বাজার থেকে এই মালামাল কিনবেন, জনবল লাগাবেন, লাগায় ওই বাজেটের মধ্যে সুন্দরভাবে ওই কাজটি সম্পন্ন করবেন এবং এখানে তদারকিতে থাকবে সেনাবাহিনীর একটি টিম। এটা সিস্টেম যদি এভাবে করা যায় তাহলে আমার মনে হয় একদিকে সাশ্রয়ী হবে রাষ্ট্রের টাকা, অন্যদিকে বন্ধ হবে রাজনৈতিক দুর্বৃত্তায়ন। কারণ বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোর নেতাদের এবং সিনিয়র কর্মীদের উদ্দেশ্যই থাকে এই ঠিকাদারি কাজ, এবং ক্রয় সংক্রান্ত যদি একটি ভিন্ন দপ্তর থাকে, সরকারি যত কেনাকাটা ওই দপ্তরের মাধ্যমে হবে এবং সেনাবাহিনী সেটাকে তদারকি করবে। তাহলে বাংলাদেশের এই লুটপাট এবং রাজনৈতিক দুর্বৃত্তায়ন অনেকাংশে লোপ পাবে বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।